আমরা যখন কেক বেকার তখন আমাদের কাছে অনেক প্রশ্নই আসে, যদিও অনেকে মনে করতে পারেন যে এগুলা সেলের জন্য। আসলে এগুলা সেলের জন্য না, আমি একটা একটা করে প্রত্যেকটা জিনিস দেখাবো এবং হয়তোবা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই, কারণ প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস আপনাদের সাথে ধরা দরকার যে আপনারা কি খাচ্ছেন এবং কোন দামে খাচ্ছেন। যাই হোক, আমি প্রোডাক্ট দিয়ে শুরু করি, যেটা বেসিক প্রোডাক্ট আমাদের কেক বানানোর জন্য। অনেকেই মনে করে আপু ডিম, চিনি, ময়দা, তেল দিয়েই তো কেক হয়ে যায় আর একটুখানি ক্রিম। তো ঠিক আছে, আমি আপনাদের সামনে ডিম, ময়দা, চিনি রেখে দিব, আপনারা আমাকে একটু কেকটা করে দিয়েন। তো যারা দামাদামি করেন, আপনাদের কি মনে হয় যে আমরা যারা বেকার আমরা কি প্রফিট না রেখে কেকটা সেল করছি বা সেল করব না? হয়তো বা একটা সময় গিয়ে আমরা আপনাদের বায়নাটা ধরে নেই, মেনে নেই, কিন্তু পরিবর্তে কিন্তু আমাদের প্রফিট রেখেই আপনাদেরকে আমরা কেকটা ডেলিভারি দিচ্ছি। এখন যদি বলেন যে আপু সেটা কিভাবে, তাহলে ছোট্ট একটা উদাহরণ আমি দেই। এই যে মালয়েশিয়ান কোকো পাউডার, এটার দামও প্রায় এখন বাইশশো টাকাই বা হচ্ছে দুই হাজার টাকার নিচে না। এবং এই যে প্রেস্তো, যেটা সিঙ্গাপুরিয়ান কোকো পাউডার, যেটা দিয়ে আমি কাজ করি, প্রেস্তো ডিপ ব্ল্যাকটা, এটা হচ্ছে প্রায় দুইশো পঞ্চাশ গ্রামই হচ্ছে আপনার ছয়শো টাকা। হ্যাঁ, যেটা আপনি পাবেন হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, এখানে আপনার আড়াইশো গ্রাম পাচ্ছেন হচ্ছে প্রায় সাতশো টাকার মধ্যে, মানে ছয়শো আশি টাকা, মানে ডেলিভারি চার্জ দিয়ে আপনার সাতশো আটশো টাকার মধ্যে পড়ে যায় যদি আপনি বাইরে কোথা থেকে আনেন। তো এটার এটার কাজ কি সেম হবে বা টেস্ট কি সেম হবে? কখনোই এই দুইটার টেস্ট সেম হবে না। আবার আপনারা যদি বলেন যে আপু আমাদেরকে একটা কম দামের মধ্যে ভ্যানিলা কেক করে দিন, অনেকে চারশো টাকার মধ্যে দামাদামি করেন। আচ্ছা, এখন কথা বলি যে ভ্যানিলা কেক অনেকেই, অনেক বেকাররাই দেখবেন ছয়শো সাতশো টাকা সেল করছে, আবার অনেকেই চারশো টাকার মধ্যেও সেল করছে, কিন্তু জিনিস কি তারা আপনাদেরকে সেম প্রোভাইড করছে? কখনোই না। যেমন আপনি যদি আমার কাছ থেকে একটা সময় এসে চারশো টাকা ভ্যানিলা কেক নিয়েও নিলেন, কিন্তু সেই ক্ষেত্রে কি আমি কখনো আপনার সাথে বাজেট নিয়ে কম্প্রোমাইজ করব? আমি কি আমার প্রফিটের সাথে কম্প্রোমাইজ করব? কখনোই করব না। এই যে দেখেন দুইটার মধ্যে আমি তো যদি তফাৎ বুঝাই, এটা যারা আমার কাছে কেকের ক্লাস করেন তারা খুব ভালো করে বুঝেন। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এবং এটা যখন আপনি ঘ্রাণ নেবেন, নাকের সামনে নেবেন, তখন এইটা এবং এই যে পোলার বিয়ার ভ্যানিলা পাউডার, এটার টেস্ট ঘ্রাণ দুইটাই সম্পূর্ণ ভিন্ন। তো দুইটা কেকের প্রাইস কি একরকম পড়বে? যে ভ্যানিলা পাউডার হচ্ছে আপনার এক কোটাই হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা, কিন্তু এটা আপনি পাবেন চারশো টাকা। তো দুইটা জিনিস তো অবশ্যই সেম হবে না, তাই না? এইবার আপনাদেরকে বলি, এই যে একটা মেটালিক কালার, এটা কিন্তু সাড়ে চারশো টাকার দাম। এটা কেকে দিলে কেকের লুকই পাল্টায় যায়। এই যে তবক, এবং আমরা যে কলম দিয়ে লিখি সেটা পর্যন্ত এডিবল হয়, মানে যেন আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। তাছাড়া এই যে কালার, কালারটা আমরা উইলটনের যে কালারটা ওইটা ইউজ করা হয়, যেটা কেকের জগতে সবচেয়ে দামি কালার। এবং এখানেও যে উইলটনের কালার আমি পাচ্ছিলাম না, তারপরেও দেখেন ভালো ব্র্যান্ডের কালারটা আমরা ইউজ করেছি। এবং এই যে আই বেকের গ্লিটার, এটা মেবি মাহমুদা আপু আমাকে দিয়েছিল।
কিনে নিয়েছিলাম। এবং এই যে ফ্লেভার, এই যে দুইটা ফ্লেভার, এটা আমি চাঁদপুরে কোথাও পাই নাই, এটা আমি বেকার্স ক্রাফট থেকে অর্ডার করেছিলাম। এবং এই যে ডাস্ট পাউডারগুলি, হ্যাঁ, এই যে ফন্ডেন্ট কাটারগুলো, আপনাদের কি মনে হয় যে অর্ডারের সাথে সাথে আমরা যে আপনাদেরকে কেক মেক করে দিই সেগুলো কি সব কিছুই একটা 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 কেকে যদি আমাদের প্রফিট হয় আপনার দুইশো টাকা বা দেড়শো টাকা, আমরা কিন্তু ওই কেকের জিনিস থেকে পরবর্তীতে কিন্তু আমরা প্রফিট পুরোটুকু রেখে দিই না। আমাদের প্রতিদিনই কিন্তু প্রতিনিয়ত যদি আমাদের কেকের জগতের সাথে তালে তাল মিলিয়ে চলতে হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস কিনে রাখতে হবে আমাদের কাছে। কারণ এমন হয় যে দুই ঘন্টা ব্যবধানে আমাদের কেকের অর্ডার আসে। এই যে স্টিকারগুলা, এই যে স্টিকারগুলা, এগুলো তো আর একদিনে আমরা কিনিনি, তাই না? এটার পিছনে আমি মনে করি বেকিং জগতের পিছনে হিউজ একটা ইনভেস্টমেন্ট থাকে। আপনার হচ্ছে সেটা আপনার বিটিং মেশিন থেকে নিয়ে সব কিছুর পিছনে আপনার অনেক বড় একটা ইনভেস্টমেন্ট থাকে। এবং আপনার জিনিস ফুরানোর আগেই কিন্তু আপনাকে আপনাকে প্রত্যেকটা জিনিস আপনার মনে রেখে রেখে সেটা কিনতে হয়। এই যে চকলেট চিপস, এই যে এডিবল যে পার্লগুলা, এই পার্লেরও কিন্তু দুই রকম কোয়ালিটি আছে। আমরা যারা বেকিং করি আমরা কোয়ালিটির সাথে কোনো রকম হোম বেকাররা কম্প্রোমাইজ করি না। তো কয়টা জিনিসই বা দেখাবো। এই যে ফন্ডেন্ট কাটার, এই যে ফন্ডেন্ট কাটার, এবং আমাদের যে এমন ইউজ করি না যে আনহাইজিনিক হয় আপনার স্বাস্থ্যের প্রতি। এই যে দেখেন এগুলা পর্যন্ত হচ্ছে আমরা একটা বক্সে রেখেছি, যেমন ডিম নিয়ে কারোর কোনো কমপ্লেইন না থাকে। বেকারি কেকের সাথে আপনি কখনোই হোমমেড কেকে কম্পেয়ার করতে পারবেন না, ওইটা কোনোভাবেই কম্প্যারিজনে আসে না। তো আশা করি সবাই আজকে কন্টেন্টটা বুঝতে পেরেছেন। মোল্ডগুলা কিনতে হয়, এই মোল্ডগুলা অনেকগুলা মোল্ড, আমরা কিন্তু একটা দুইটা মোল্ড কখনোই কিনতে পারি না। এই যে জেলটা আমাদের গ্লেজ কেকের জন্য, আমাদের মোল্ডের জন্য, এবং এই যে পাইনঅ্যাপেল কেকের যে অরিজিনাল পাইনাল ক্রাশ, এটা এই যে। এবং আমাদের কাছে যখন কেউ স্ট্রবেরি ফ্লেভার কেক অর্ডার করেন, আমরা কিন্তু শুধুমাত্র ফ্লেভার দিয়ে স্ট্রবেরি কেকটা করে দেই না, হ্যাঁ। এই যে স্ট্রবেরির প্রপার ফিলিংটা কেকের মধ্যে থাকে। আপনি যখন আমাকে বলবেন যে আপু স্ট্রবেরি কেক করে দেন, আমি কিন্তু আপনাকে জিজ্ঞেস করব যে আমি কি স্ট্রবেরি অরিজিনাল ফিলিং ছাড়া কেকটা করব নাকি অরিজিনাল ফিলিং দিয়ে কেকটা করব। এবং ব্লুবেরির ক্ষেত্রেও তাই। এই যে একটা হচ্ছে জাস্ট ব্লুবেরির ফ্লেভার দিয়ে করা, এবং এটা হচ্ছে একদম ব্লুবেরির যেই ফিলিংটা ওইটা। অগণিত হচ্ছে যে মোল্ড আপনাকে কিনতে হবে, এবং এমন কিছু মোল্ড আছে যেটা আমি এখনও ইউজ পর্যন্ত করি নাই। যেমন এই যে এটা ইনটেকটি কিন্তু আমার কাছে রাখা আছে, আমি আজ পর্যন্ত এটা খুলিও নাই, কিন্তু কখন না কখন কাজে লেগে যায়। এবং এটা দেখাই যে আমি হচ্ছে যে রেড রিবন এবং হচ্ছে যে বেকার্স ক্রাফট থেকে অনেকগুলা মোল্ড অর্ডার করেছিলাম। এই মোল্ডের পিছনে প্রায় আমার ছয় হাজার টাকার মতো গিয়েছে। এই যে এগুলো নিয়ে আমি খুব দ্রুতই কাজ স্টার্ট করব। আসলে বিভিন্ন প্রোগ্রামের জন্য আমি কাজও স্টার্ট করতে পারছি না। এই যে লেমন কেক থেকে নিয়ে সব কেক আপনাদের জন্য আনা হবে। আমি আসলে এই যে ক্লিং র্যাপ, মানে আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা জিনিস এখানে কোয়ালিটিফুল এবং এই যে নিচে ফন্ডেন্ট এবং আমাদের চকলেটটা পর্যন্ত, যে আমাদের চকলেটটা পর্যন্ত হচ্ছে যে আমরা কোয়ালিটিফুল চকলেট ইউজ করি। দেখেন নজেল কিন্তু একটা দুইটা আমরা ইউজ করি না, এক একটা ফ্লাওয়ারের জন্য, এক একটা ডিজাইনের জন্য আমাদের এক একটা নজেল ইউজ করা লাগে। এই যে প্রত্যেকটা বেকারের একটা নিজস্বতা থাকে, প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল থাকে, প্রত্যেকটা জিনিস হচ্ছে সে নিজের মতো করে ডিজাইন করে অনেক পরিশ্রম করে একটা কেক তৈরি হয়। এটার পিছনে যেমন সময় ব্যয় হয়, পরিশ্রম হয়, তেমনই কিন্তু এক একটা জিনিস বেছে বেছে একটা বেকারের আনতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।